এত বড় দাতাকে তুমি কবুল করে নাও। আমিন সুম্মা আমিন, আমিন সুম্মা আমিন। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।
আমি কমিটির সদস্য, 100 টাকা দিলাম, 2000 টাকা আমাকে সাদিকুল ইসলাম।
সাদিকুল ইসলাম কমিটির পক্ষ থেকে সাদিকুল ভাই আমার 2000 টাকা দান দিয়েছে। সাদিকুল্লাহ কিছু বাড়াতে পারতা।
আমি আমার পক্ষ থেকে 6 কুইন্টাল।
মাশাআল্লাহ। মাওলানা আপনার নাম? মুলবি সাহেব। সুবহানাল্লাহ।
সৌদি আরবে খাইটা অনেক টাকা আছে,
দুনিয়াতে জানেন যে মুলবিরা দান করে না জি,
অনেক অনেক টাকা আছে, অনেক টাকা।
মুলবিরা নেওয়ার পার্টি, কিন্তু মুলবিটা আসতে আমার কাছে আসবে, মাওলানা আমার কাছে আসবে, ওটা চাদরটা রেখে আসছে আমার কাছে, আসতে দেন না। ও দাদা মোস্তফা দা আসুন তো গো, মুলবির দয়া মুলবি বুঝি। আমি দাদার ময়াটা ভালো করে বুঝবো। দাদা একটু আসুন তো।
সৌদি আরবে থাকে।
জি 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 জি, আরবের আমার দাদা পার্টি, আলহামদুলিল্লাহ। আবার মাওলানা সাহেব, এবার জান পৃথিবীতে যদি হাজার লোক থাকে তো হাজার, সরি পৃথিবীতে হাজার লোক আছে, গ্রামে হাজার লোক থাকলে হাজার লোকের ভিতরে মৌলবিটা পাকা ইমানদার, এটা আল্লাহর ঘোষণা। মাশাআল্লাহ। নাম কি? বাদরুদ্দিন শেখ। কতটি আছে? 1000। মাশাআল্লাহ। বাদরুদ্দিন শেখ 2000 টাকা দাতা, 500 নগদ, 1500 বাকি। ও মুস্তফা দা উঠে আসুন তো দাদা, মাশাআল্লাহ উঠে আসুন না, আসুন। মাশাআল্লাহ, আল্লাহ তুমি কবুল করে নাও। মানিরুল শেখ কমিটি ছেলে তুমি না? রব্বুল আলামিন মানিরুল শেখ মার জন্য বাপের জন্য 1000 টাকা দিয়েছে, আল্লাহ কবুল করে নাও। কি বাবু? হ্যাঁ, শহীদুর রহমান 500 টাকা রব্বুল আলামিন বাপের জন্য দিয়েছে। মাহমুদ কমিটি ছেলে 1000 টাকা, আবার শহীদুর একটা ছোট ছেলে কার কাছ থেকে নিয়েছে আল্লাহ 500 টাকা দিয়েছে, মেহেরবানি করে কবুল করে নাও, ইজ্জত বাড়িয়ে দাও, সম্মান বাড়িয়ে দাও, আমিন সুম্মা আমিন। ও দাদা মোস্তফা সাহেব, মৌলভী সাহেবের দয়া মৌলভী সাহেব বুঝে, চটচট করে উঠে আসুন আপনারা। দেখুন মৌলভী সাহেবেরা বাবা তাহাজ্জুদ নামাজ পড়ে, মৌলভী সাহেবেরা 5 ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু আপনি একটা খবর নিয়ে নেন মৌলভী সাহেবদের দাম কত। বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোন মৌলভী সাহেব যদি রাতে এশারের নামাজ পড়ে নেয় আর বাড়িতে গিয়ে একবার লাখ ডাকে ঘুম পাড়ে, ফজরে আবার চেতন হয়ে যায়, আবার নামাজ পড়তে চলে যায়, তাহলে যত নাকি ইনকাম করে একটা আবেদ লোক, আবেদ লোক খুব কমই আছে এখানে বাবা। আবেদ লোক যারা সবসময় সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার তসবিহ করতে করতে রাত নামাজ, নামাজের পর নামাজ, তসবির পর তসবিহ করতে করতে সারা রাত পার করে দেয়, সে যত নেকি ইনকাম করবে সারা রাতে মৌলভী সাহেব এশারের নামাজ পড়ে তত নেকি কামাই করবে। ভাই কি নাম? রফিকুল ইসলাম। আর 100 টাকা দিবা না? রব্বুল আলামিন রফিকুল তোমার বান্দা 400 টাকা দান করেছে আল্লাহ, কমিটির পক্ষ থেকে অনেক খাটাখাটি করছে আল্লাহ, তার ভিতরে আমার কবিরুল্লাহটা অনেক খাটাখাটি করছে, 4-5টা লোকের মাথায় হেডেক পড়েছে আল্লাহ, জালসা করে যাচ্ছে, কবুল করে নাও, আমিন সুম্মা আমিন। ও না না, তাহলে আপনাকে অপারেশন করতে বলছে, দেখি না উঠে আসুন না।
কতটা দিবেন না বলুন তো? সুবহানাল্লাহ, হাত ধরে বসতে পারছে, কাতলা মাছের মতো গোস লেগে আছে। জি কতটি? দাদা যতটি পাবলিক আছে মৌলভী হিসেবে দামটা বাড়িয়ে দেন তত 20,000 টাকা বলুন তো। আল্লাহ সম্মান দিয়েছে, ইজ্জত দিয়েছে।
সময় হবে তখন বলবো।
তো কত এখন বলছেন? কত বলছেন এখন?
বললাম যে
তো 10,000 টাকা আর 6 কুইন্টাল ভুট্টা।
না না, ওই 6 কুইন্টাল ভুট্টা বলেছি।
তো আর কিছু বাড়বেন না?
মেম্বার দিয়েছে 6 কুইন্টাল,
তো সমান হয়ে গেল তাহলে। আর 5,000 টাকা দিন যান। না 5,000 টাকা, 6 কুইন্টাল ভুট্টা, 30 কেজি ধান, 20 কেজি চাল।
তাহলে আপনি যেটা বলেন ওটা দিব।
ও সুবহানাল্লাহ, 20 কেজি?
না, হ্যাঁ, তুড়ি 50 কিলো দেবো।
কি কুড়ি? তুড়ি 50 কিলো, মাশাআল্লাহ। তুড়ি 50 কিলো, তুড়ির দামও মোটামুটি 2,500-3 হাজার টাকা হয়ে যাবে না? রব্বুল আলামিন, পৃথিবীতে দামি মানুষ মাওলানা, আবার আল্লাহ 1 কুইন্টাল ভুট্টা বাড়িয়ে দেবে, 50 কিলো তুড়ি দিব, আল্লাহ কবুল করে নাও। এ আর আমার রাহিমিন ইয়া জাল জালাল আকরাম, আল্লাহ গো মাওলানা ছেলেকে মাওলানা বানাও, কারি ছেলেকে কারি বানাও, হাফেজকে বক্তা বানাও, আল্লাহ মাস্টারকে ডিগ্রি বাড়িয়ে দাও। এ আর আমার রাহিমিন ইয়া জাল জালাল আকরাম, ইয়া সাত্তার ইয়া জব্বার ইয়া কাহার। আমি একটা দিনাজপুরের ছোট্ট বক্তা সাহেব কি ওয়াজ করবো জানি না, আল্লাহ কোনটা ঠিক বললাম কোনটা ভুল বললাম এটা বলতে পারবো না। মাবুদ গো, যেটুক তুমি নলেজ দিয়েছো সেই অনেক জন নলেজ বলা যায় আমি ওয়াজ করে দিয়েছি আল্লাহ, যতটা পুঁজি ছিল সব সাটিয়ে বলেছে আল্লাহ। তারপরে মানুষ বোঝার পরে আব্দুল লতিফ দুই দুইবার করে দান করতে আসছে আল্লাহ, মুস্তফা দান করতে আসছে, মেম্বার সাহেব দান করতে আসছে, আশরাফুল দান করতে আসছে আল্লাহ, হাবিবুর রহমান 10,000 টাকা দান করেছে আল্লাহ, আইনাল 10,000 টাকা দান করেছে আল্লাহ, আর কে আব্দুল জব্বার দান করেছে আল্লাহ। সবার নামটা মুখস্থ হয়ে গেছে আল্লাহ, আমার ছোট ছাত্র হিসেবে মুখস্থ হয়েছে রব্বুল আলামিন। আর তুমি বলে দিয়েছো মান জা বিল হাসানাতে ফালাহু ফালা কি যে বলো না, মান জা বিল হাসানাতে ফালাহু আশরু আমসালিহা। এ রব্বুল আলামিন, 1 টাকা যদি কোনো বান্দা দান করে দেয় তাহলে 10 টাকা আল্লাহ তুমি দান ফিরিয়ে দাও। এটা তোমার আল্লাহ ভাষণ, আল্লাহ তোমার ভাষণ আমরা পাবলিকের সামনে বলেছি, আর পাবলিকের তা গ্রহণ করে নিয়ে লাখ লাখ টাকা, হাজার হাজার টাকা, শ শ টাকা আল্লাহ 200 টাকা 100 টাকার মাটি তোমার ভয় আল্লাহ কবরস্থানে দান করে যাচ্ছে আল্লাহ, কবুল করে নাও, আমিন সুম্মা আমিন। হঠাৎ একদিন আসবে রে জম, ফুরাবে তোর দেহের দম, সবাই তখন বলবে তুমি শুধু একটা লাশ, কাটিবে তোমার জন্য ঝাড়ের মোটা বাঁশ। কি বলেন, কাটবে না ভাই? হঠাৎ একদিন আসবে রে জম, ফুরাবে তোর বডির দম, সবাই তখন বলবে তুমি শুধু একটা লাশ, কাটিবে তোমার জন্য ঝাড়ের ফেন্সি বাঁশ, আনবে কেহ আতর লোভান, করবে গরম জল, লাশটা কোথায় আছে বলো মাটি দেবা চল, আনবে কেহ আতর লোভান, করবে গরম জল, লাশটা কোথায় আছে বলো মাটি দেবা চল। হঠাৎ একদিন আসবে রে জব, ফুরাবে তোর দেহের দম, সবাই তখন বলবে তুমি শুধু একটা লাশ, কাটিবে আমার জন্য সুন্দর একটা বাঁশ। কোনটা সাকিল চলে গেল?
আসেনি, আছে ও।
ও সাকিল মুলবি সাহেব ৫,০০০ টাকার দাতা, উনি মণিহারি দোকান করে নাকি কসমেটিকের দোকান করছে।
৫,০০০ টাকা দান করেছে। হ্যাঁ, নিচে মনে
রব্বুল আলামিন মুলবি সাহেবেরা ভয় করেছে, মোস্তফা সাহেব একবার দান করে গেল, আল্লাহ এখন কানে শুনলাম আবার সাকিল মাওলানা আবার ৫,০০০ টাকা দান পাঠিয়েছে, আল্লাহ কবুল করে নাও, মা বাবার সেবা করতে দাও আল্লাহ, পৃথিবীর বুকে সম্মানী মানুষ সম্মান রাখতে দাও আল্লাহ, কবরে ভয় করে মসজিদমুখী বানিয়ে দাও, ছেলে মেয়ে কাছে শিক্ষিত বানিয়ে দাও, পড়োশির সঙ্গে ব্যবহার ভালো করতে দাও আল্লাহ, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম অবলম্বন করে দাও। হে মাবুদ, একবার যদি পেটটা কোন কোন করে ব্যথা করে, ডাক্তারের কাছে কোনো মানুষকে নিয়ে যায়, সঙ্গে সঙ্গে ছবি করলে ব্লাড ক্যান্সার ধরা পড়ে, অ্যাপেন্ডিক্স ধরা পড়ে, পাথর ধরা পড়ে। মাবুদ রে, মানুষের তো অসুখের শেষ নাই। ইয়ার হামার রাহিমের আল্লাহ কবুল করেনি আল্লাহ। আজ বিল বাসবান না শেষবান তাসাফিরা সেবা ইল্লা সেবা সেবা গাদর সাকামা, অসুখ ভালো করে দাও, আমিন সুম্মা আমিন। কিন্তু এলাকার বেড়ি ছেলের জন্য আর দোয়া করবো না। জি মা, ও বোন দিদি, আল্লাহকে ভয় করুন। বাড়িতে টাকা হাজার হাজার টাকা আছে, স্বামীর পকেট কাটা জায়েজ, ফতুয়া দিয়ে গেলাম আপনাকে। কালকে আপনাদের যত এলাকার বড় মৌলবি আছে শুনবেন, স্বামীর যদি পকেট মারে তো নেকি, ফের পকেট মেরে যদি কাউকে দান করে দেন, কাকে? নিজের ভাইকে দেন, আরো কাউকে দেন, বন্ধুকে দেন, ওগুলো চলবে না। টাকা মেরে টাকাকে কাজের জায়গায় কাজে লাগাতে হবে, তাহলে জায়েজ আছে। মা বোন, এমন স্বামী দুনিয়াতে নেই যদি আপনি ১,০০০ টাকা বাকিতে নাম লিখিয়ে দেন তো আপনাকে কালকে আপনার স্বামী পিটাবে, গাল দিবে, বকবে, এরকম কোনো স্বামী এখনো নাই দুনিয়াতে।
আবার শুকতারা ২,০০০ দিয়েছে।
লিল্লাহি তাকবীর। এ বাপ, দানিরা দানি হয়। একটু আগে শুকতারা মেয়েদের পক্ষ থেকে ১,০০০ টাকা দান করেছিল, সেই শুকতারা আবার ২,০০০ টাকা দিয়ে ৩,০০০ করে দিয়েছে। রব্বুল আলামিন, দিদির জন্য কি দোয়া করব জানি না, বোনের জন্য কি দোয়া করব জানি না, কেমন বয়সটা বলতে পারবো না, যে সম্পর্কে হোক না কেন মাবুদ, ৩,০০০ টাকা একটা মহিলা শুকতারা দান করেছে। আল্লাহ, স্বামীর কত ভালোবাসা পয়রবে বান্দি আছে, আল্লাহ কেমন ভক্ত তার স্বামী আছে, স্বামীর কাছ থেকে টাকা নিয়ে দান করে যায় কিংবা কি করে আল্লাহ জানে না মাবুদ গো, তার অর্থ স্বামীর কাছ থেকে নিয়ে আল্লাহ টাকাওয়ালা হয়েছে। মাবুদ তার টাকাতে বরকত দাও, কামাতে বরকত দাও, পর্দা করার শক্তি দিয়ে দাও, শাস্তি শ্বশুরের সঙ্গে সেবা করতে দাও, পাড়া প্রতিবেশীর সঙ্গে ভদ্রতা শিখাতে দাও। রব্বুল আলামিন এই শুকতারাকে কবুল করে গোটা পৃথিবীর মানুষকে শান্তি দিয়ে দাও। রব্বুল আলামিন বিশেষ করে ফিলিস্তিনের জন্য দোয়া করছি, ফিলিস্তিনের মা বোনগুলো আমার, দিদিগুলো আমার, হে রব্বুল আলামিন বড় বড় বরখা পরে পরে কান্নার রোল চালু করেছে আল্লাহ, একটা শুকতারার কথা শুনে আল্লাহ ফিলিস্তিনের মা বোনদের ইজ্জত তুমি রক্ষা করে দাও। কে?
জৈনুর বিবি আল্লাহ তোমার বান্দা ছিল, বান্দি ছিল, কোথা হতে এসে আল্লাহ 1000 দিল। এই দান আল্লাহ তুমি করো গো কবুল। আমিন সুম্মা আমিন, আমিন সুম্মা আমিন। আমার দাদারা চলে গেল 1000 টাকা দান দিয়ে। আল্লাহ তুমি তার কামাইতে বরকত দাও, রুজিতে বরকত দাও, যেমন চেহারা তেমন দান দিয়ে 1000 টাকা দিয়ে গেল। আল্লাহ তুমি সামনে বার 1000 টাকাকে 10,000 টাকা দান দাও পরিণত করে দাও। আমিন সুম্মা আমিন। ভাই তোমার নাম কি? 500 টাকা। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। জুয়ান ছেলে, ইয়ং ছেলে 500 টাকা দান করেছে আল্লাহ তোমার কবরকে বলে ভয় করেছে আল্লাহ। যে কবরে যখন মানুষকে শুয়ে দেওয়া হবে, ডানের মাটি বামে আর বামের মাটি ডানে এসে আল্লাহ হাড় গোড়কে পিষে দিবে। এই জন্য হযরত উসমান বারবার কাঁদতো, আল্লাহ কেমন করে সহ্য করবো, কেমন করে সহ্য করবো। রব্বুল আলামিন রে, আজকে সবচেয়ে বেশি কথা বুঝেছে সুখ তারা, আর সবচেয়ে বেশি কথা শুনেছে আমার আব্দুল লতিফ বাবাজি আমার মাবুদ। এদের দান করে মন ভরে না, হযরত ওমর আবু বকর সিদ্দিকের পরিচয় নিয়ে দান করছে, কবুল করেন আমিন সুম্মা আমিন। বেনামিতে তোমার বান্দা করে গেল দান, উদ্দেশ্য পূরণ করো তুমি রহমান। ওগো আল্লাহ দয়াময় দয়া যে করিয়া, কি গো রফিকুল ইসলাম বাড়ির পক্ষ থেকে এটা নাকি লিল্লাহি তাকবীর। রফিকুল ইসলাম সাহেবের বাড়ির পক্ষ থেকে 500 টাকা,
দোকান চায় তোড়া
পায়ে তোড়া একখানা তাগা দান করেছে। সবচেয়ে মেয়েদের অলংকার মহব্বতের জিনিস হলো সোনা দানা রূপা। সুবহানাল্লাহ। আপনি রফিকুল ইসলাম সাহেব, তাহলে বাড়ি থেকে 500 টাকা আর হলো তাগা দুইখানা তোড়া 3000 টাকা। ওগো আল্লাহ দয়াময় পাক রব্বানা, আর দুহা নাজেদের দ্বারা যাইতে দিব না। তো 500 করবেন না, কবর আপনার জন্যই। রব্বুল আলামিন। মানুষ বলে মৌলভী সাহেব জোর করে করে কেন টাকা নিচ্ছ, তোমাকে দায়িত্ব দিয়েছে। বাবা ভালো করে শোনেন, জোরটা আমার জন্য করি না, কমিটির জন্য করি না, লোকটাকে বাঁচাবার জন্য জোর করছে। রাব্বা কি জানেন, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তায়রাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামা। বিপদের দিন যদি একটা আমল শর্ট পড়ে যায় গোটা মাঠ শেষ হয়ে যাবে, পাওয়া যাবে না। সেই দিন আপনি চিন্তা করেন মাওলানা আমার কাছে আপনি জোর করে চেয়েছিলেন, আর একবার দিন আমার ক্লিয়ার হয়ে যেত, আপনি কেন জোর করে নেননি? সেই দিন চিন্তা হবে, আজকে চিন্তা হবে না।
500 টাকা নগদ, 1 কুইন্টাল ভুট্টা বাকি।
মাশাআল্লাহ। মুজিবুর রহমান 500 টাকা নগদ, 1 কুইন্টাল ভুট্টা দান করেছে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। বক্তা সাহেব চলেছেন আপনাদের কাছে বাবা, উনি আপনাদের কালেকশন নিবে, হায়াত মালিক ও মুলাকাত বাকি, কিন্তু আমাকে আমরা ওয়াজ শেষ করতে পারলাম না। কালেকশনের জালসাতে এসে ওয়াজ করা যায় না, লাভ দিয়ে দিয়ে এখানকার কলার ওখানে ধরতে হবে, ওখানকার কলার ওখানে ধরতে হবে। জি, কালেকশনের বক্তারা ওয়াজ করে শেষ করতে পারে না। আল্লাহর বান্দা, যাদের কবরের ভয় আছে তারাই দান করবে, যাদের কবরের ভয় আছে তারাই দান করবে, যারা আল্লাহকে বিশ্বাস করে তারাই দান করবে। শুকতারা, জৈনুর বিবি, আমার আব্দুল লতিফ সাহেবের নামটা মনে আছে বাবা, যারা 10,000 পারে সবটি বলতে পারবো। এ বাবজান, আল্লাহর ভয় অন্তরে ঢুকে গেছে ইনাদেরকে, আপনাদের ভয় ঢুকেছে, কিন্তু বাবা একটা বড় দুঃখ আছে, মায়া আছে। কি হাজী মৌলভী সাহেব 10,000 টাকা দিয়ে দিব?
5,000 দিয়ে দিব। 5,000 টাকা যদি পকেট থেকে বেরিয়ে যেত, আমার টাকাটা তো চলে গেল। এই বাপ মনে করে নেন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোন মানুষ যদি আল্লাহকে 10,000 টাকা দেয় তো বাড়িতে কোন দিক দিয়ে যে আল্লাহ 1 লাখ টাকা ভরবে আপনি টের পাবেন না। শোনা, টের পাবেন না। কোন দিক দিয়ে আল্লাহ আপনাকে ভরে দিয়ে আপনি জানেন না। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ুন, আবার বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি কারো চাইতে হয় তা আল্লাহর কাছে যেন চায়। এ মাওলানা, আল্লাহর কাছে কি চাইতে পারবো, কত বড় জিনিস চাইতে পারবো? বলে বড় তো শেষ নাই, সবচেয়ে ছোট জিনিসটা চান। আল্লাহ নবী বলছেন, যদি কারো পায়ের স্যান্ডেলের ফিতা ছিঁড়ে যায় তবু আল্লাহর কাছে চাও। বলে মাওলানা, আল্লাহকে স্যান্ডেলের ফিতা কিনে দিবে? বলে হ্যাঁ তাই দিবে। কোনখান দিয়ে আপনাকে টাকার ব্যবস্থা করবে? আপনি হাটে গিয়ে স্যান্ডেলের ফিতা কিনবেন, এটা আপনি জানেন, আল্লাহ জানেন। বক্তা না চলে আসলে আপনাকে গল্পটা শুনে যেতাম, একটা হাদিস বলতাম। এ বাপ জান আমার, হযরত আলী একটা ডালিম দান করে 10টা ডালিম আল্লাহর কাছে পেয়ে গেলেন। একটা 600 টাকার 6 টাকার উট বেচে দান দিয়ে 60 টাকার উট পেলেন। বলে যেতাম বাপ, সময় নেই। ভাই তোমার নাম কি? মিনহাজ আলাম শাকিলের ভাই, মাশাআল্লাহ। ও কম্পিউটার দোকান চালাও দাদা, যা দিয়েছে আলহামদুলিল্লাহ, বাড়ালে মনে বাড়তে পারে নাকি? বাড়তে পারবে মাশাআল্লাহ। শাকিল ভাই একটু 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 বিয়ে টিয়ে হয়েছে না? চিকন চিকন খুব লাগছে জি, বিয়ে হয়নি? রব্বুল আলামিন সব থেকে কাইলা বউটা দিও
দানটা তখন বলেছিল, এখন দিয়ে গেল।
না, ওটা হবে না। আল্লাহ বান্দার সঙ্গে, আল্লাহ বান্দার সঙ্গে এর কি করেছে, তাহলে আমি শাকিল ভাইয়ের সাথে এর কি করবো না কেন? আল্লাহ বান্দার সাথে এর কি করেছে বাবা। এবার যান শাকিল ভাই আমার 1000 টাকা দিয়েছে, আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ শাকিল ভাই আর 1000 টাকা দিয়ে 2000 টাকা করে দেখ। হ্যাঁ ও দাদা 5000 দিয়েছে, এই দাদা নাম কি বললেন?
দান করেছে মাসেদা 2000 টাকা।
মিনহাজ। তাহলে শাকিল 5000 আরেক ভাই কেন ফেল করবেন? আপনি 5 করে দেন, দু ভাই সমান হয়ে যান। মাশাআল্লাহ, দেন ভাই দেন 2000। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। শাকিল দিয়েছে 5000, ছোট ভাই মিনহাজ দিয়েছে 2000। রব্বুল আলামিন
2000 2000।
আপনার রব্বুল আলামিন মিনহাজ শারীরিক কোন অসুখে ভুগছে, আল্লাহ বাপ মার জন্য প্রয়োগ করেছে কথা।
রেখে যেহেতু
এ রব্বুল আলামিন, তুমি ডাক্তারের ডাক্তার, কবিরাজের কবিরাজ, সার্জনের সার্জন, কবিরাজকে বুদ্ধি দিয়ে তুমি ডাক্তার বানিয়েছো আল্লাহ। কি সময় করেছে 2000 টাকা মিনহাজ, আল্লাহ গো তার অসুখ ভালো করে দাও, পরিবারকে শান্তি দিয়ে দাও আল্লাহ, ইমানদার সাথে বাঁচতে দাও, জীবন ধন্য করে দাও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
মহিলার মধ্যে মাসেদা
লিল্লাহি তাকবীর। মসজিদা নামে আল্লাহ তোমার বান্দি ছিল, কারো হাতে খবর দিয়ে 2000 দিল। ওহে বারে দোয়া করি মাসেদা তরেতে বাঁচাইয়া নাও আল্লাহ বিপদ আপদ হতে। ট্রেনে বেশি অহরহে অ্যাক্সিডেন্ট হয়, অ্যাক্সিডেন্ট হতে আল্লাহ বাঁচা বড় দায়। আমি আল্লাহ দোয়া করে জন্যতে তাহার দীর্ঘজীবী করে দিও দুনিয়ার মাঝার। আল্লাহ গো কামাইতে বরকত দাও, রুজিতে বরকত দাও, স্বামীর সঙ্গে বন্ধুত্ব টিকে রাখতে দাও, ছেলে মেয়েকে আল্লাহ সুশিক্ষিত বানিয়ে দাও, আল্লাহ মসজিদের প্রেম তুমি জাগিয়ে দাও, কবরের ভয় ঢুকিয়ে দাও, কবরকে ভয় করে যেন আল্লাহ কোন রকমের অন্যায় না হয়ে যায়, আল্লাহ বাঁচিয়ে দাও। আমিন সুম্মা আমিন। হায়াত বাকি তো মুলাকাত বাকি। এবার যত তাড়াতাড়ি বক্তা আসবে তত তাড়াতাড়ি নামার দরকার আছে, তার কারণ সকাল হলে কিষানগঞ্জ কারেলা বাড়ি, সকাল হলে কিষানগঞ্জ কারেলা বাড়িতে নামাবো লিখাতে হবে। আল্লাহর বান্দা, আপনাদের কাছে শেষ বিদায় নিয়ে চলে যাচ্ছি। আপনাদের কাছে আমার জোড় হাত, অহংকার করবেন না যে কোনো হালাতে, জ্ঞান নিয়ে হোক, শক্তি নিয়ে হোক, টাকা পয়সা নিয়ে হোক, রূপ নিয়ে হোক, কোনো জায়গাতে অহংকার করবেন না। যেদিকে হাত ঘুরেছে সেদিকে টাকা। জি জি আল্লাহ, যারা তোমার প্রেমের পাগল তারাই টাকা দেয়। সবার কাছে তুমি টাকা নিবা না আল্লাহ, যারা দেয় তারাই ঘচঘচ করে টাকা দিয়েছে, তুমি কবুল করে নাও। আবার শেষ পর্যন্ত আপনি বলে যাচ্ছি, আব্বা জানেরা রিকোয়েস্ট করে বলছি, একটা কথা মানেন আমার, অহংকার করিয়েন না। 6 ফুটের বডিটাকে একটা ছোট্ট কিঞ্চিত জাররা পরিমাণের অহংকার শেষ করতে পারে, নাহলে খবর নিয়ে নেয় কে? ইবলিশ শয়তানকে আল্লাহ এত ইবাদত করার পর বের করে দিলেন, ছেঁচড়ি অপমানজনক শাস্তি দিয়ে বের করে দিয়েছেন। আপনাকে তাই হবে। আল্লাহ যেন আমাদের বুঝ আমল করার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।